চল, চান করে এসে আর সময় হয়নি। এই যে বাবার খাবার বাড়ছি, চলো বাবার খাবারগুলো সাজিয়ে দিই। আম্মা আসছে, দাঁড়াও দাঁড়া সাজাই আগে, ওই যা পেরেছি। এই যে পাঁচ রকম ভাজা দিয়েছি, ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পায়েস তো থাকবেই, আর ইলিশ মাছের একটু পাতলা করে ঝোল। বাবা যদিও হিসাবে এত কিছু খাবেই না, বাবা তো ডাল আর ভাজা খেতে ভালোবাসে, বাবা এত কিছু খেতে ভালোবাসে। এটা হচ্ছে ডিম, পায়েসটা এখানে দিয়ে দিই, ডিমটা এখানে দিয়ে। সাজানোটা ঠিক হলো বলো? আচ্ছা, স্যালাডটা, মিষ্টিটা এইখানটা দিই বল।
মাংসটা ওখানটায়।
হ্যাঁ মাংসটা, হ্যাঁ মাংসটা এখানে দিই, আর দই আর চাটনি আর স্যালাডটা, স্যালাডটা এখানে দিয়ে দিই। দাঁড়া এক গ্লাস জল দেবো তো, এখনো জল দেওয়া হয়নি। হুম, ভুলে যাই একা একা না, সব ভুলে যাচ্ছি। এই যে আমার গোলু মহারাজ এখনো খায়নি, আমাদের সাথে খাবে। হুম, তাই তো গোলু।
ইয়েস,
চলো, এই যে আম্মা আসছে, বাবার খাবারটা সাজিয়ে দিয়েছি, আম্মা আসছে। চলো ঠিক আছে, সব ঠিক ঠিক দিয়েছি তো? হ্যাঁ আম্মা আসছে, আসো। কি আজকে
ছেলের জন্মদিন।
ছেলের জন্মদিন, বাবা রে। চলো চলো নাও, তুমি আগে আগে নমস্কার করে নাও। মা করে নিয়েছো?
করে নিয়েছি। মাটা মাটা ছুটে পায়ে আমাকে কত আশীর্বাদ করে দিল, তাই না মা?
আজ ও হ্যাঁ হ্যাঁ, এই
হুম, গাল ঘষলেই শুরু।
এই যে মা, ওই যে খাবার দিয়েছি দেখো, ওই যে দেখো খাবার দিয়েছি, ঠিক আছে? পেরেছি? হ্যাঁ চলো, এ নাও প্রসাদটা মুখে দাও।
খেয়েছি, হ্যাঁ
প্রসাদ খেয়েছো? ও মা একটু খাবে?
ওরে বাবা রে,
হ্যাঁ না, আম্মাকে আগে খাইয়েছি, আম্মাকে আগেই খাইয়েছি প্রসাদ। হ্যাঁ ওরে ওরে,
আমাকে এত খাবার আমাকে এত খাবার দিয়েছো, আমি খাবো খাবো কি করে বলো মা?
আরে এত খাবার দিয়েছি কি খাও? হ্যাঁ
আমি এত খাবার খাই মা?
জানি তো তুমি ডাল ভাত খাবে, কিন্তু তাও আজকের দিনটা তো দিতে হয়, তাই না?
মা এত খাবার খাবো আমি মা?
হ্যাঁ আজকের দিনটা দিতে হয় তো মা।
তুমি বলো, আমি এত খাবার খেতে পারি?
হুম হ্যাঁ পারি।
পারি?
হুম হুম,
এত আমি খাই মা, তুমি বলো, আমি তো একটু একটু খাই,
আজকের দিনটা খেতে হয়, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ,
আমি বেছে নিচ্ছি আমি কি কি খাবো
তুমি খুশি হয়েছো মা?
মা। ডিম, মাছ, ইলিশ মাছ, আবার মাংস, কি করে খাবো?
হুম, খাবে খাবে, আস্তে আস্তে খাও, এতটা খাও সব একটু একটু।
আমার প্রিয় প্রিয় জিনিস এখানে রয়েছে আর এখানে রয়েছে,
ডাল আর ভাজা, সে আমি জানি, সে আমি জানি, তাও খাও সব। না একটুখানি মুখে দাও, মুখে দাও, দাঁড়াও মা একটুখানি খালি পায়েস তোমার মুখে দিই আস্তে করে।
তাই না?
মা দিতে পারবে না তবুও এটা একটা মানে কি বলবো।
মা তুমি পায়েস দেবা আমাকে?
হ্যাঁ দেখছো, দেখো মা ধরো, দেখছো?
হুম বাবা
হ্যাঁ বলছে কেমন। হুম, কারণ ছবি ক বছর আগে দেখেছো মা দিয়েছে তোমার মুখে, ঠিক দিতে পেরেছে।
দাও।
এই রে হ্যাঁ হ্যাঁ, না
হুম খাইছি, একটু আমার মাকে খাইয়ে দাও, আমার একটুখানি মুখে দাও না, অন্য দেবো।
দাঁড়াও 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 দিচ্ছি না মা তোমাকে আবার দেবে, দেখো দেখছো, এই এই এবার ছেড়ে এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, দেখ না।
আবার দেবে? আবার দেবা? হয়ে গেছে মা, এবার ছেড়ে দাও মা। মা এবার আমাকে সব খাইয়ে দিলে কি করে হবে?
হ্যাঁ
ওই দেখ সোজা হচ্ছে, এবারে এবারে সোজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো না তুমি খাও, চলো টাটা। তাই তো মা?
মা খুশি তো?
হ্যাঁ।
হুম।